খুলনা যে এই চিংড়ি মাছের জন্য মেলা বিখ্যাত, এটা তো কম বেশি সবাই জানে। তা আজকে এইরকম একটা রেসিপি দেখাবো, দেহে বাড়ি যদি তোমরা কেউ রান্ধো তাই একদম 3-4 প্লেট ভাত মানুষ এমনি খেয়ে ফেলাবে। সবাই খালি কয় খুলনার রান্দা দেখান, খুলনার রান্দা দেখান, খুলনার বাসায় তো কথা কন না। আচ্ছা যাই গিয়ে আজকে খুলনার বাসায় কথা কব। দিয়ে দিলাম মুঠ ভরে পেঁয়াজ আর কাঁচা জাল, ভালোভাবে গুটিয়ে গুটিয়ে যখন নরম হয়ে আসবে তখন দিবানি বাকি মশলা। আগে পেঁয়াজ আর জালগুলোরে তেলের সাথে ভালোভাবে ভেজে নিই, তারপরে দিয়ে দেবো একটু জিরে বাটা। জিরে বাটা না দিলে আবার মজা লাগে না। দিয়ে দিলাম একটু রসুন বাটা, তারপরে একটু দিয়ে দিলাম শুকনো জালের গুঁড়ো, দিয়ে দিয়ে সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে এইবার ভালো মতো মশলাটারে গুটিয়ে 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 এমন গোটা গোটবো যে মশলাটা ভাজা ভাজা গিরান বার হয়ে যাবে। তা অল্প গুটলি কিন্তু হবে না নে, এর মূল রান্নার মূলই হচ্ছে এই মশলাটা। তা খুব ভালোভাবে পাশতে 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 গুটিয়ে গাইটে তারপরে ভালোভাবে তারপরে দিয়ে দিলাম একটু হলদির গুঁড়ো। হলদির গুঁড়ো দেওয়ার পরে একটু নুনের গুঁড়ো তো দেওয়াই লাগে, না দিলে তো হবেই না। এবার দিয়ে দেব পরিমাণ মতো করে নুন। নুন মানে ওই লবণ। আর যাইগে মেলাখানিক নুন যদি আগের থেকে দিয়ে দেন তাহলে কিন্তু ফুরিয়ে যাবে না, পরে কিন্তু আমার দোষ দিলে লাভ হবে না নে। এইবার আবার গুটতে থাকবো গুটতে থাকবো, গুটিয়ে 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 মশলাটারে ভালোভাবে বাইজে ফেলাবো একদম, গায়ে যেন কোনো পানি না থাকে। এইবার সামান্য একটু পরিমাণে পানি, আবার খাবলাখানিক দিয়ে দিলে কিন্তু ভালো লাগবে না নে। এইবার অল্প একটু পানি দিয়ে মশলাটারে খুব ভালোভাবে গুটিয়ে ফিটিয়ে থিয়ে দেবো। যে একটু তেল উপরে এসে উঠে চলে আসবে তখন বুঝে ফেলাবো যে হ্যাঁ হয়ে গেছে। এবার আর একটা গোটা গুটি কইরে তারপরে এবার সেই বিখ্যাত চিংড়ি মাছ নিয়ে আসবো। মানুষ হচ্ছে মোটে দুইজন, এক গাদা রান্ধে কি আরবো, আর বিটা খালি কে কে আরে মেলা মাছ রান্ধলি। এখন যাইগে অল্প একটু মাছ দিয়ে দিলাম, 5-6টা মাছ দিয়ে দিলাম। দিয়ে আবার সুন্দর করে মাখনের মতো গুটে গুটে তেলটারে উপরে নিয়ে আসবো। নিয়ে আসার পরে এবার যখন ঘিরান ঘিরান হয়ে যাবে চিংড়ি মাছ একদম লাল, কষানোর পরে লাল লাল হয়ে যাবে, ঠিক এইরকম যখন হয়ে যাবে তখন এইবার আসল সেই জল দেওয়ার সময় চলে আইছে। এখন দিয়ে দেবো জলের পানি। জলের পানি দিয়ে তারপরে ডাহিয়ে দিলি জল যখন কমে আসবে একটু লবণ চাহিয়ে দেখতে হবে না যে লবণ হয়েছে কি না। তারপরে কিন্তু রান্দা একদম কমপ্লিট। দিয়ে দিলাম এবার ঢাকনা দিয়ে ঢাইকে। এইবার মিডিয়াম আছে জ্বালানো হয়ে গেলে এই যে চলে আসলো ফাইনাল লুক। কথা একটার মধ্যে আরেকটা চলে আসে, আর শান্তি নেই। যাইগে হয়ে গেল যখন দেখাই দিলাম। এই যে হচ্ছে চিংড়ি মাছ। এই চিংড়ি মাছ যদি একবার কেউ খায় এর দ্বিতীয় দিন সে আমার কথা মনে আসবে। যাইগে বাড়ি বসে রাঁধতে বেড়ে খাইয়ে কিরামাই আমারে জানায় নেন, কমেন্ট করে দেন, আর আমারে লাইক কমেন্ট করে দিন।